ঈদ উপলক্ষে জারার কিছু কালেকশন এবং যারা পিভিসি পছন্দ করে, আমি যদি এই দিক থেকে এই যে ফুল গ্লাস পিভিসি ডোর আছে, এখানে ডেকোরেটিভ দরজা আছে, ঠিক আছে, ঠিক আছে, দরজার মতো ডিজাইন করে যারা থাই গ্লাস বানাতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টেম্পার গ্লাস, ডাবল টেম্পারের থাই জানালা।
আসসালামু আলাইকুম, aponzon blog এর পক্ষ থেকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিওতে। টেম্পার গ্লাসের দরজা, টেম্পার গ্লাসের PVC temper glass, aluminium temper গ্লাসের দরজা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন?
ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রমজান উপলক্ষে, রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে জারার কিছু কালেকশন এবং যারা পিভিসি পছন্দ করে, আমি যদি এই দিক থেকে এই যে ফুল গ্লাস পিভিসি ডোর আছে, এখানে ডেকোরেটিভ দরজা আছে, ঠিক আছে, এই পাশে আছে হোয়াইট কালারের, প্রত্যেকটা পিভিসি দরজার সাথে কিন্তু কালার কম্বিনেশন একেবারে ম্যাচিং করা হয়েছে। এই পাশে আছে একটি দরজা হোয়াইট কালারের দরজার সাথে, হ্যাঁ, এবং দরজার সাথে ম্যাচিং রে ক্যাটডোর, ক্যাটডোর দরজা সবগুলো আজকে ধামাকা অফারে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
খুবই সুন্দর দরজা।
গোল্ডেন অ্যালুমিনিয়াম দরজা আছে যারা বাদে শুধু ডিজাইন গ্লাস ডোর। এই পাশে আছে সিলভার অ্যালুমিনিয়ামের চমৎকার গ্লাস ডোর, ঠিক আছে। তো বেশ কিছু দরজার কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি, ঠিক আছে। তো এর বাইরেও আমাদের কাছে পেয়ে যাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন থাইয়ের মালামাল রাখা আছে, আমাদের আরেকটি দোকান আছে এর পিছনে, ঠিক আছে, কারখানা। তো থাই যারা বানাতে চান, ঠিক আছে, দরজার মতো ডিজাইন করে যারা থাই গ্লাস বানাতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টেম্পার গ্লাস, ডাবল টেম্পারের থাই জানালা, ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমত এই জারার মালগুলো দিয়ে শুরু করি, কেমন? আচ্ছা, এই দরজাগুলো চলে যাবে যিনি আমাদেরকে অর্ডার করেছিলেন করিম ভাই, তার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। এগুলো যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে চলে যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে অনলাইনে অর্ডার করছে, সে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসে নাই, দেখে নাই, শুধুমাত্র বিশ্বস্ততার খাতিরে কিন্তু ভাই আমাদেরকে অর্ডার করছে। একটু কাছ থেকে দেখেন জারার মালের কোয়ালিটিটা, প্রিমিয়াম কোয়ালিটির যে অ্যালুমিনিয়াম গ্লাস ডোর, এটা একটু কোয়ালিটিটা দেখলে কিন্তু যে কারোরই পছন্দ হবে, কেমন? এই পাশে আছে আরেকটি খুব চমৎকার একটি স্টোনের ভিতরে কাজ করা, ঠিক আছে। একটু কাছ থেকে মানে সৌন্দর্যটা দর্শকরা বুঝতে পারবে। এরকম একটি দরজা যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে, ঠিক আছে। আচ্ছা, অনেকে মনে করতে পারেন যে ভাই গ্লাসের দরজা ভেঙে যাবে, না ভাই, ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না, উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। বাংলাদেশের 64 জেলায় ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং ডেলিভারি যাওয়া অবস্থায় যদি মালামালে কোনো স্ক্র্যাচ পড়ে, ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ দায়ভার কিন্তু আমরা বহন করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমার কোনো প্যারা থাকবে না, একেবারে এক কথায় কাস্টমার অর্ডার করবে এবং রিসিভ করার সময় দেখে শুনে রিসিভ করে টাকা দিয়ে মালামাল নিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই দরজাগুলো সাইজে আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট, দুটি দরজাই, ঠিক আছে। গোল্ডেন অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, দুই পাশে টেম্পার গ্লাস এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালুমিনিয়াম ডোর এটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পিভিসি, এটা হচ্ছে কফি কালারের পিভিসি গ্লাস ডোর। ভাই পিভিসির ভিতরে কিন্তু যেমন এই যে এই অ্যালুমিনিয়ামের ভিতরে একটু এদিকে দেখান, অ্যালুমিনিয়ামের ভিতরে যেমন এ গ্রেড বি গ্রেড আছে না ভাই?
জি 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 জি।
আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন, ঠিক আছে, সবার মালের কোয়ালিটি কিন্তু ভাই একরকম না। আপনি তো দেখছেন সরজমিনে আইসা ভিডিও করতেছেন, মালের কোয়ালিটি গুলা কেমন?
না না, মালের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যেমন এ গ্রেড বি গ্রেড আছে, দামি কম দামি আছে, ঠিক তেমনি ভাবে কিন্তু পিভিসির ক্ষেত্রেও আছে। এই যে দেখেন, পিভিসির ক্ষেত্রেও কিন্তু দামি কম দামি থাকে, ঠিক আছে। তো সব জিনিসেরই ভালো মন্দ আছে, ঠিক আছে। অনেকে বলে PVC A grade B grade হয় না, পিভিসি একটা মালই হয়, এটা হচ্ছে ভুয়া কথা। সব জিনিসই ভালো মন্দ আছে। এটা হচ্ছে ফুল গ্লাস টেম্পার, এই যে পিভিসির ভিতরে টেম্পার গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখতে পারতেছেন, এটা ভাই এটার ফিনিশিংটা কেমন, এটার ফিনিশিংটা কেমন, এটা একটু কম্পেয়ার করুন তো আপনার কাছে কেমন লাগে। এই যে ডিজাইনের ক্ষেত্রে ডিজাইনটা,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা এটা কিন্তু পুরো কালার কম্বিনেশন একেবারে ম্যাচিং করা ভাই, দরজার যে বডি বা চৌকাঠ বা ফ্রেমের সাথে ম্যাচিং করা, ঠিক আছে।
না না,
হাতের কারুকাজ, এটা কোনো মেশিনারিজের কাজ না, এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কারুকাজের মাধ্যমে গ্লাস খোদাই করে ডিজাইন করা হয়েছে।
এই জন্যই
হ্যাঁ, এটা ফিনিশিংটা কিন্তু অন্যরকম। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, একটু আনকমন, যে ভাই দরজা তো এভেলেবেল অনেকেই অনলাইনে অর্ডার করে, অনলাইনে পাওয়া যায়, একটু আনকমন কিছু যারা চায়, ইউনিক কিছু, তাদের জন্য আমি যে খোদাই করা ডিজাইন গ্লাস ডোরগুলো আছে, এগুলো একমাত্র আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এর আগের ভিডিও তো আমরা কিন্তু সবসময় আধুনিক কিছু এবং আনকমন কিছু নিয়ে আসার চেষ্টা করি, ঠিক আছে। সবাই যেমন কমন দেখা, কমন না ভাই, আনকমন থাকবে। এটা দরজার সাইজটাও আছে 7 ফিট বাই 2.5 ফিট। এটা হচ্ছে একটু লো প্রাইসের ভিতরে, এটা হচ্ছে হাই প্রাইস। অ্যালুমিনিয়াম যেহেতু দাম বেশি অ্যালুমিনিয়াম দরজা কিন্তু ভাই কোনোটাই খারাপ না, ঠিক আছে। তো এটাও 7 ফিট বাই 2.5 ফিট, এটাও 7 ফিট বাই 2.5 ফিট। হোয়াইট কালার আছে, যাদের কফি কালার পছন্দ না হোয়াইট কালার নেবেন। এই যে হোয়াইট কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু এই দরজাগুলো থাকছে। এটাও কি টেম্পার গ্লাস, এই যে ভাই, এই যে টেম্পার, এই টেম্পার লোক অনেকে মনে করেন ডেকোরেটিভ দরজা বা পিভিসির দরজা টেম্পার হয় না, ঠিক আছে।
খুবই সুন্দর গ্লেজ।
আমরা কিন্তু এক কথায় গ্লাসের দরজা মানে টেম্পার। যদি নন টেম্পার নিতে চায় দাম কমে আসবে, কিন্তু ডেলিভারির ক্ষেত্রে বা কুরিয়ারে যখন মালামালটা যাবে, ডেলিভারির যে আপনার প্রসেসিংটা, ঠিক আছে, বা যদি ভেঙে যায় গ্লাস, নর্মাল গ্লাস ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে রিস্কটা কাস্টমার নিতে হবে। নর্মাল গ্লাসে গেলে, টেম্পার গ্লাসে সম্পূর্ণ রিস্ক আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটি দরজা আছে আর সিলভার অ্যালুমিনিয়াম, যারা মানে কোনো কালার পছন্দ করেন না, র যেটা একেবারে কোনো কালার করা হবে না, একবার র অ্যালুমিনিয়াম কালার, এই দরজাটা আপনারা নিতে পারেন। অনেকে আছে ভাই ক্যাটডোর, ক্যাটডোর বেশি প্রাইস, হাই প্রাইস অ্যালুমিনিয়ামের ক্যাটডোর। আমরা কিন্তু অনেকেই জানি অ্যালুমিনিয়ামের ক্যাটডোর প্রাইস বেশি। এই যে ভাই টেম্পার গ্লাসের ক্যাটডোর আছে এই পাশে, ঠিক আছে, পিভিসির ক্যাটডোর। এই যে এগুলা কিন্তু অফার প্রাইসে থাকবে, এক প্রকার একেবারে অফার প্রাইসে, কেমন? আচ্ছা, আমি একটু এখানে প্রায় 7 পিস ক্যাটডোর আছে যেগুলো ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
অনেক ক্যাটডোর এখানে। আচ্ছা,
আচ্ছা, তো এই দরজাগুলোর প্রাইসটা আমি কি প্রাইসে দিচ্ছি, রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। আমার প্রাইসটা গোপন থাকবে, ঠিক আছে। মার্কেট প্লেসে আপনার ধারণা স্বরূপ আমি জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্ষেত্র বিশেষে মালামালের উপর ডিপেন্ড করে 12,000 থেকে শুরু করে যারা ডিজাইন আছে 16,500 টাকা পর্যন্ত ক্ষেত্র বিশেষে মানে সেল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
পিভিসি হচ্ছে 6,500 টাকা থেকে শুরু করে 6 ইঞ্চি চৌকাঠ টেম্পার গ্লাস 8,800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ধারণা, অনেকে কমেন্ট করেন যে ভাই দাম বললেন না, কেমন ভিডিও বানাইলেন। আপনাদের ধারণা স্বরূপ আমি দামটা বলে দিলাম। এখন বিষয় হচ্ছে যে আমরা কি প্রাইসে দিচ্ছি এটা হচ্ছে আপনারা সরাসরি কল দিয়ে আমাদের থেকে জেনে নেবেন, কেমন। তো আজকের ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। আরেকটি বিশেষ অফার হচ্ছে যে আপনজন ব্লগের যে নাম বলবে, যে aponzon blog থেকে আমরা ভিডিও দেখছি, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বিশেষ অফার থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।